হজ্জের জন্য নির্ধারিত কয়েক মাস আছে বলে তে কোন মাস আল হজ্জ আশহুর মালুমাত ওয়া ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ফি কওলিহি তাবারাকা ওয়া তাআলা আল হজ্জ আশহুর মালুমাত ওয়া ওয়া বোলে তে নিৰ্ধাৰিত সজেৰ জন্ম যে শৈয়েক মাছ আল্লাই কোন কোন মাৰ্চ ইকান কুৰাল বয়ানসৰি দিছে নাই ৰাখনে কুৰাণৰ ব্যাক্য হ'ল সাদিচ কুৰাণৰ ব্যাক্যা কিতা বাতনা কোরআনুল মা'লুমাত হজের জন্য নির্ধারিত হয় মাস আছে কোন মাস কোন মাস কোন মাস আমার আল্লাহ কোরআন বয়ান করি না তার জবান দিয়ে বয়ান করিয়া الله الله في <applause> قولي تبارك وتعالى الحج اشهور معلومات شوالون وذو القعده وذو সাওয়াল জিকায়দা আর জিল হজ্জা হইলো হইল হজর মাস কিতার মাস হজর মাস সুহান আল্লাহ জুরখ সুহান আল্লাহ আরো জুরখ সুহান আল্লাহ এই মাসও আল্লাহর বন্ধ হলে হজর ইরাদা করিয়া বাড়ির তাকি রানা দেলায় হজর ইরাদা করিয়া বাড়ির তাকি তা করিয়ায় দেলায় অবাই দুস্ত বুজুর্গ ইসলামের বুনিয়াদ হইল ফাস্টা ইসলামর বুনিয়াদ না। فاستا اسلام ور بنیاد ہلو کھڑا فاستا بنیاد الاسلام علی خمس شہادت اللہ الہ الا اللہ وان محمدن عبده ورسول و اقام الصلاۃ و ایتاء الزکات والحج و صوم رمضان اکبر حق اللہ أكبر اسلام ار بنیاد فاستا ایک نمبر ہلو شکی دلا وا اللہ معبود الله سڑا کو معبود نہیں এই বিশ্বাস আমরার আসেনি এই বিশ্বাস আমরার আসেনি ওক আলহামদুলিল্লাহ আর হজুর হালহামদুলিল্লাহ আমরা খান বহুত মানুষ আছেন ইতায় আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নাই ইকান মানে না তারা ডিক লাগায় কয় তিনশো সাইটজন আসেন সকল কারণ একজনে সকল তিন সকল খাম সংকুলান করিয়া নিতা হরণ না ডিক লাগানি লাগে না অজুবিল্লাহা তারা কয় একজনে দন দেন একজনে যুদ্ধত শক্তি যোগাইন একজনে বেমার কমাইন একজনে অতা দেন একজনে মেঘ দেন একজনে রই দেন ওল্লা তারা বাটি লেগেছে কয় একজনে হকলতা হওয়ার থানায় আর আমরার ইকিন বিশ্বাস হইল হকলতার মালিক এক হকলতার মালিক এক আল্লাহ আমরা আল্লাহ হকলতা হরণ ঠিক না বেঠিক দুস্তখোলার হল তো যাক হজ ইসলামর বুনিয়াদ যে ফাস্টার মাঝের তাকি একটা এই হজ যেটা ইটা আল্লাহ ফরজ করিয়া দিস যারার ই পর্যন্ত সামর্থ্য আছে তার বাড়ির তাকি আল্লাহর বাড়ি পর্যন্ত যাইতে পারবো আইতে পারবো এই খরচ আছে এবং এই মাঝখানও তার বাড়িরও খাই খরচ চালাইয়া যাইতে পারবো ইলাখান সম্পদ আল্লাহ যারারে দেলাইছে তার উপরে হজ ফরজ তার উপরে হজ কিদা ফরজ এখন কোনো আল্লাহর বন্দার উপরে যদি হজ ফরজ হয়ে যায় আর হজ ফরজ হওয়ার বাদে যদি এই এই ফরজ হজ আদায় না। আর এমতা অবস্থায় তাই মারা যান গিয়া তইলে মারা যাওয়ার বাদে খাই ময়দানে মাকসর হজ ফরজ ইটা আদায় খেনে করলে না আল্লাহ জিকার করবানি মা তুই না দেখি আমি তো বুধবার গড় কামল কি ডালকা বরাবর হয় ঘর মানুষ তো কোন মাত্র আসলামছে নিজানী অকল হাইতানী অকল যাইতানি অল হোক আল্লাহ তুমি কবুল করল আল্লাহ তুমি কবুল করলা আল্লাহ তুমি কবুল করিল আল্লাহ তুমি কবুল করিলাওরে হাই যাইতানি নি হোইতে এক ঘটনায় গুইয়াই খুঁ লিটামনি খৈলিতামনি ইন যত জনা চিন হক লো চিন ভাইবা হাদিস আল্লামা উবায়দুল হক উজির ভুরি নাম শুনছেন এন রে চিন্তা নেই আল্লাহ হক পর হাই রে হাই মিডিয়া আসিল না হি এবেলা তো খালি আল্লাহ যদি তুলা খাম একজনে করি লাইতে বাদর দিন ফেসবুক আর মিডিয়া দিয়া বুঝা যায় দুনিয়া উল্টাই দিস আর হিতাব এটাইতে ফাইল লইয়া নিজর নাই অন্যর ফাইল লইয়া এক দফতর থেকে আরেক দফতর দৌড়াইছ ঠিক না বেঠি আইস বাই হল দুস্ত হল বুজুর্গ হল হ্যাঁ ওলামাই কেরাম রে অবমূল্যায়ন খরর আমরা ওলামাই কেরাম রে মূল্যায়ন খরতাম রাজি আছি তো ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা সত্যিকারের নাইবে নবী ওয়ারাসাতুল আম্বিয়া যারা এরারে আমরা মূল্যায়ন করতাম সুহান আল্লাহ মূল্যায়ন করতায় ও গত নির্বাচন ও আগর নির্বাচন গত নির্বাচন একবদ্র লোকে আমার এই দিকায় মুফতি সাহেব আমরা ইমাম সাহেবের ঘরে নামাজ হইবনি

শেখুল হাদিস আল্লাহ উবায়দুল হক হুজুর হুরি সাহাব রহমতুল্লা নাফিক মাদ্রাসা মাদ্রাসার শেখুল হদিস আমরা এই সময় কাফিয়া জমা তো ভরিয়া মাদ্রাসার তালব হলে বা আমার বখাত হুজুর হল না আমরা সাধারণ পাবলিক হল আর তাই একদিন তোমার আডিতরা মাদ্রাসার দায়রে দিয়া আর আমরার ক্লাস এই সময় যে হুজুরে ফলাইতা এই হুজুর এদিন আইসুইন না মাদ্রাসা কিন্তু জরুরতে আর কোনটা খালি দেখতে তাই নামাই গেছো

ঠিক নাবে ঠিক মুফতি মাহমুদ মুলতানি রহমতুল্লাহ আলহী পাকিস্তান তোমার পার্লামেন্টের সদস্য আর একদিন তাইন তাইন আর আতান লোকে আর একজন বুজুর্গ আলিম দুই সদস্য আর হামাইতরা গিয়া সংসদ আর ঘটনা চক্রে এদিন তাইন তাইন হরে ভরে এখন হরে ভরে গেলে তান সাইটে দি দিয়ে দেরা ফড়ো লগে আত মিলাই মিলাই হামানি লাগে এটা হইল একটা এখন ইদিন হরে ফড়ি গেছেন সাইটে মহিলা হল এমপি এখন এরার লগে তো আত মিলাইয়া হামানি লাগত স্পিকারে হন তাকি সার আর ফর্মুল্লা কিতা হর দেখি লিতা তুমি তাই তো বেটিন তোর আত দেখি কিলা হেনচিক কর দেখি লিথা তাই তাই নো তো যেমলে আগ তো মহিলা ওলা আত বাড়াই সই তাই এখন জিও হয় আমরা নবীর শূন্য তুই আগে মোয়ানাকা হরা সুহারাল্লাহ না হিগুন জাগাত কে বইছে সই হইলে দুহাজার ভুল্লাই গো কৈছো হুজুৰ কুদুৰী এক কিতাপ ফেকাৰ এক কিতাপ কুদুৰী অ কিতাপৰ গণ ঠাইতা অ কিতাপ ক্লাছ জিকাইলা কোন পাটক ঘটনা চক্ৰে আমাৰ আছিল এদিন হজৰ ফাট কোন পাট ফজর পাঠো উঠিও কই তোমরা কে কে হজে গেছো সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আজ তাকিয়া বছর 44 বছর আগে হজ দাওয়ালা সুজাছিল নি মাতো না আমাতো না সুজাছিল নি 1980 ইংরেজিতে হজ দাওয়ালা সুজাছিল নি ইয়া আল্লাহ আস্তা সাতগাঁও গুরিয়াও একজন حادثাব হজ যাইত্রা পাওয়া মুশকিল আছিল উমরাহ যাইত্রা পাওয়া মুশকিল আছিল কিকনা তাই তোমরা শেষেছো আমরা একজনে আর একজন শুনো জান আমরা হুরুতা মানুষ আমরা সজ কলামখানো ইটা কি রাত প্রশ্ন সারাই খালি বিখালা একজনে আরজনের বুক বাই ওই সময় নাই তোমরার জন্মর আগে তোমরার বাপযোগেছন্নানি ওই সময় আমরার ক্লাসের এক থালি হয় আমার জন্মর আগে আমার আব্বা গেছো কইন তো তুই নগেছ আমরা হইলাম কি লাগে লোহে বলে তার বাপর মগ জইয়া গেছে সুবহানাল্লাহ তার বাপর কি তো গেছে মগ জইয়া গেছে তাই আমরা সব বেহেশত আসলাম না নি এখানে আদম আলাই ইসলাম বেহস্ত আসলা আর আমরা আদম আলাই ইসলামের ভিতরে আসলাম নি না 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 আল্লাহ হকবর এর কারণে তোর ভাই আমরা যেন আসলাম অন ফিরিয়া যাইতাম ইন ফিরিয়া যাইতে হইলে ও আল্লাহ যে নীতিওয়ালা বয়ান করে দিবা ও নাইন তোরে যদি আমরা মানি তইলে তা হইলে ফিরিয়া জায়গাত যাইতাম ফার্মু আর যদি মানি না তা হইলে ফটো বেড়া খাই ঠিক না বেঠিক ও নীতিমালার মাঝে একটা নীতিমালা হইল যারা রে আল্লাহ সামর্থ্য দিয়া দিলাইছে এরার হজ ফরজ হয়ে গেছে এই তেন হজ ফরজ আদায় করে লিখা ইন্ন তো অনেক হাজি সাব হল আসৈন আসৈনি না নাই আসৈনি না নাই ও বাই হল দুস্ত হল হল হজ যে একটা ফরিজা এটা সুজা নাই এটা কিতা নাই সুজা নাই খালি মক্কাত গেলায় গিয়ে আল্লাহর গর তফ করি আইলাই আই আল্লাহ মানছে তোমার হাজি সাব ডাকি বাল্লা কথা ই যে তোমার হজ হয়ে গেছে নিশ্চয়তা তেমন একটা না কারন হজিতা হঠিন এর কারণে আল্লাহর রসূল হজর নিয়ত করতে হিকায়া দেন কই আল্লাহুম্মা ইন্নী উরীদুল হজ্জা ফায়াসসিরহু লী ওয়া তাকাব্বালহু মিন্নি আল্লাহ আমি হজর নিয়ত করলাম আমার জন্য সুজা করিয়ে দাও ফটিন নাইলে সুজার মত আইনি মতনা ফটিন নাইলে সুজার মত আইনি না আল্লাহর রাসূলের নিয়তোই hikaya দেন আল্লাহ ইন্নী উরীদুল হজ্জা ফায়াসসিরহু লি ওয়া তাকাববালহু মিন্নি আল্লাহ আমি হজর নিয়ত করলাম আমার জন্য সুজা করিয়া দেও আর আমার ফক্কটাকে কবুল করো দস্তখলার बुजुर्ग হল আমরা হজ যাই হজ হইল তিন প্রকার যেহেতু হজর সময় আইছে এর কারণে হজর tutela matmatilay হজ হইল কয় প্রকার তিন প্রকার হখলে যাইদ্র হজ প্রকার হজইল হয় প্রকার হজইল প্রকার তিন প্রকার হজ্জে কেরান তমাত্তু হজ্য ইফরাদ একটা হইল হজ্জে কেরান একটা হইল হজ্জে তমত্তু আর একটা হইল হজ্জে ইফরাদ এখন ইফরাদ কোনটা ইফরাত যদি আমার হাতে পরিষ্কার না হয় তাহলে তো আমি নিয়ত করতে কিতা নিয়ত হরিয়ার আর বাস্তবে কিতা করিয়ার বেড়া খাইলা সম্ভাবনা আসেনি না নাই এখন আপনি হাজি আপনি নিয়ত হর্তরা যেমন মনে করিল কা সিলেট তাকি ডাইরেক্ট ফ্লাইট মক্কা জাদ এমত অবস্থায় সিলেট তাকি আপনি এহরাম ফিন্দি লেখিরা আর এহরাম ফিন্দি সইন ফিন্দিবার সময় আপনি নিয়ত করছেন বা ফিন্দিয়া নিয়ত করছেন আল্লাহ আমি হজর নিয়ত করলাম আমার পক্ষ তাকে কবুল করো আমার জন্য সোজা করিয়া দেও মাশাল্লাহ হিন্ন গিয়া আপনি যে গ্রুপর লগে ফরছেন এই টাইম গিয়া উমরা করিয়া হালাল হয়ে গেছেন আপনিও লগাইয়া হালাল হয়ে গেছে সৈন বারোটা বাজাই দিস কটা বাজাই সই কটা বাজাই সই এগারোটা নাই ফুরা বারোটা কারণ আফনার লগর জেনতানোর দেখিয়া আপনি যেন উমরা করিয়া হালাল হয়ে গেছ হেনতেন কিন্তু এহারাম বান্ধিয়া হজর নিয়ত খরচই না হেনতেন খরচই হজ্জে তমত্তু অর নিয়ত আর হজ্জে তমত্তু কিলা বলেতে আপনি বাংলাদেশ থাকি যখন যাইতলা যাইবার সময় আপনি এহারাম ফিন্দিয়া যখন নিয়ত করবা এই নিয়ত করবার সময় আপনি হজর নিয়ত করতা না আপনি নিয়ত করতা উমরা কিতান নিয়ত করতা

এক মিনিটও দেরি করা মুনাসিব নাই কারণ আমার বাড়ি আমার ঘর আর নবী کریم সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে فرمাই মান কা না ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফাল ইউক rim যয়িফা একবার খো খালি আকবার কালি আমাৰ কয়াও আমার খতা শেষ ওহান্ত কয়াও আমার খতা শেষ হদ হয় প্রকার মাতন হদ হয় প্রকার অন্য হেরেদি আর এখানে মাতমাতিলাই জারারে আল্লাহ জারারে সামর্থ্য মাত মাতি মাতিলেইছি, সারার উপরে হজ ফরজ মাতি এই টাইম যদি খালি উমরা মনসর জিম্মাদারি শেষ হয়ে গেছে আল্লাহর কাছে নাই বরঞ্চ তুমি উমরা করার কারণে তোমার হজ করার গুরুত্ব আরো বাড়ি গেছে। হজ করার গুরুত্ব আরো গেছে। বাড়ি গেছে আপনার উপরে হজ ফরজ আর আফনে উমরা করিয়া মনে জিম্মাদারি শেষ আমার আর ফরজ হজ আদায় করা লাগতো না পরকালের জবাব দিহির তাকে রেহাই মিলবে না এর কারণে যারা রুফরে হজ ফরজ জলদি জলদি হজটা আদায় করি লওয়া অতিব জরুরি কারণ কোন সময় মলকুল মৌতে ডাক দিবা ইদা যা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাম ওয়া লা ইস্তাকদিমুন জু আহিঙ্গ রফতান কোন জানে পাক কবর তখতে মুরদন কবর রুয়ে খাক একবার হোন আল্লাহু আকবার যে হজ তিন প্রকার একটা হজ্জে কেরান একটা হজ্জে তমত্তু একটা হইল হজ্জে ইফ্রান ইমামে আজম আবু হানিফা আমরা যে মজহবর অনুসরণকারী ই মজহবর ইমাম নাম নামইল ইমামে আজম আবু হানিফা যেখান হইলে হকলে চিনি দুষ্ট হলার বুজুর্গ হল আবু হানিফা সাবে হই আমার মতে হইল যে কোনো হজ আদায় হলে ইফ্রাত হরক আর তমতু হরক হজ আদায় হলে ফরজ আদায় দিব তবে আমার উত্তম হইল সজ

হজ যে সমস্ত আল্লাহর বন্দা হল যাইবার ইরাদা হরসই নিয়ত হরস চেষ্টা করা আপনারা বিজ্ঞ আলী মহলর খান্দাল হজর মাসাইল বালাদিনিয়া জানিয়া যাওয়ার চেষ্টা করবা কারণ ইটা খেওর জীবনে একবার এর কারণে সব মাসাইল হকলর জানা থাকে না। আবার বিষয়টা স্পর্শকাতর বিষয় এর কারণে আপনি মাসাইল জানিয়া যাইবা সাধারণত আমরার দেশের মানুষে এখন হজ্জা তমত্তু হা হয় কারণ হজ্জা তমত্ত্ব টইল সুজা হজ্জা তোমার তো লইল সুজা আর এটা হইল আপনি যখন বাংলাদেশ তাকে যাইবা এহরাম ফিন দিয়া যখন নিয়ত করবা এই নিয়ত করবার সময় হজর নিয়ত না এই সময় নিয়ত করবা উমরা কিতার নিয়ত করবা উমরা আর গিয়া উমরার কার্যক্রম শেষ করি আপনি হালাল হই গিলা এরপরে আট তারিখ আট তারিখ তো নাই এখন সাত তারিখ নিব গিয়া মিনাত হন তাকে তোমার যাইবা আরফাত আরফাত তাকে মুজদলিফা মুজদলিফা তাকে কিলা খান মিনাত দিবা এটা লম্বা আলোচনার বিষয় দোস্তকল আর বুজুর্গ হল ওই সাত তারিখ আসলে তো তারিখ কিন্তু এখন সাত তারিখ কিনা হইলে মিনাত নেই ওই সময় আপনি দে এহরাম ফিন দিয়া নিয়ত করবা ওই সময় আপনি হজর নিয়ত করিয়া

স্বাভাবিক কাপড় পরিধান করে নিতে পারবা হজর মাসলাম সাইলগুলো বড় যেহেতু সামনে হজ অনেক আল্লাহর বন্দা হল যাওয়ার ইরাদা খরচ আমরা দোয়া করি আল্লাহ যত তোমার বন্দা হলে তোমার বাড়ি তোমার হাবিবর বাড়ি যাইবার ইরাদা খরচ সারারে সজ্জ মবরুর নসিব হর আমিন আমি জিয়ারতে মকবুল নসিব হর আমি সরিয়ে মস্কুর নসিব হর আমিন এই মজমত আমরা যারা হাজির আল্লাহ আমরারে রে বারবার হাজির দিবার তৌফিক দাও আমিন আজকের এই তাফসিরুল কোরআন মাহফিল রে আউ্বল তাকে আখের ফর্যন্ত কবুল ফরমাও আমিন এই তাফিল কোরআন মাহফিল আয়োজন করতে গিয়া তোমার যত বন্দা বান্ধী যত জাত সহযোগিতা করছেন আল্লাহ তুমি মাহবুদে আল্লাহ আমরা সবরে বেশি দাও কুরান আমাদের বেশি করি কোরআন বুঝবার তৌফিক দাও আমিন আমরার কুরানোর রঙ্গের রঙ্গিন বানাইলাও আমিন আমরারে আহলে কুরানোর মধ্যে সামিল করিলাও আমিনার সুপারিশ করব আল্লাহ আপনে মাহবুদে আমরারে দলভুক্ত খান করলাও আমিন ফিলিস্তিনের মুসলমানের বাই দয়ার নজর فرما فماه فقلي أبتدأ هو سينابي يا الله زاليم أخلاق الزلوم تجيه فازت خرو كناي كناي مسلمان نخل نرجاتي تنجيدي تو الله تومي معبد يا مسلمان نخل ماريش عين جخرة زاليم أخلاق الزلوم تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم وآخر دعوانا أن الحمد لله رب العالمين